কথায় বলে, যে দেবতা যেই ফুলে সন্তুষ্ট হয় তাকে সেই ফুল দিয়েই পূজা করতে হয়। কথাটি ভিন্ন অর্থে ব্যবহৃত হলেও প্রকৃতপক্ষে এর সরাসরি একটা অর্থ রয়েছে। আমরা ক্ষুদ্র মনুষ্য হওয়া সত্ত্বেও আমাদেরই প্রত্যেকের রয়েছে আলাদা আলাদা রুচি ও পছন্দ। সুতরাং সনাতনী দেবদেবীদের আলাদা পছন্দ ও উপাসনার পদ্ধতি থাকাটা কোনো অবান্তর নয়। প্রত্যেক হিন্দু পরিবারেই কিছু না কিছু পুজোর রীতি প্রচলিত আছে, ঠাকুরঘরে হোক কিংবা মন্দিরে। দেবতার পূজায় প্রধান উপকরণ হলো ফুল। তবে প্রত্যেক দেবতার জন্য বরাদ্দ থাকা উচিত আলাদা আলাদা ফুল, কারণ সব দেবতা সব ফুলে সন্তুষ্ট হন না। প্রাচীন উপকথা ও পুঁথিতে উল্লেখ রয়েছে, আমাদের মতনই দেবদেবীদের পছন্দের খাবার, দিন, রং ও পছন্দের ফুলও রয়েছে। সেই মতো আমাদের পুজো করার রেওয়াজও চালু রয়েছে। আমরা নিজেদের মঙ্গল কামনায় দেবদেবীর পূজা করলেও আমাদের মধ্যে অনেকেই জানি না কোন দেবতা কোন ফুলে সন্তুষ্ট হন, কোন ফুল পছন্দ করেন। এটা অবশ্যই জেনে রাখা দরকার, কারণ আপনি যদি দেবতার অনুগ্রহ লাভ করতে চান তাহলে আপনাকে দেবতার পছন্দসই বস্তুটি নিবেদন করতে হবে। অনেক ক্ষেত্রেই আমাদের অবজ্ঞতার কারণে সমস্ত বিধি মেনে উপাচার অর্পণ করেও দেবতার পূজায় বিশেষ কোনো ফল মেলে না। তাই অবশ্যই এই ভিডিওটি দেখে জেনে নিন। ত্রিদেবের মধ্যে অন্যতম ভগবান বিষ্ণু, গোটা বিশ্বের লালন ও পালনকর্তা। ভগবান বিষ্ণুর পছন্দের রং হলো সাদা। সাদা রঙের অন্য যে কোনো ফুল তার খুবই পছন্দের। তবে যে কোনো উজ্জ্বল রঙের ফুল এবং তুলসী পাতাতেও তিনি খুবই সন্তুষ্ট হন। ভগবান বিষ্ণুর পুজো দেওয়ার সময় অবশ্যই সাদা ফুল দেওয়া উচিত। এছাড়াও তার ভোগ নিবেদনের সময় তাতে তুলসী পাতা অবশ্যই দিতে হবে। ত্রিদেবের মধ্যে অন্যতম দেবাদিদেব মহাদেব। সকল দেবতার আদি দেবতা তিনি, এই কারণে তিনি দেবাদিদেব মহাদেব। ভোলানাথ ও রুদ্র নামেও তাকে ডাকা হয়। তিনি অতি অল্পে সন্তুষ্ট হন এবং গৃহী হয়েও তিনি সন্ন্যাসী। তার বিচরণ নির্জন দুর্গম গিরিপর্বত, অরণ্য বা সমুদ্র অববাহিকায়। স্বর্গরাজ্যের সঙ্গে তার বিশেষ কোনো সম্পর্ক নেই। সেই কারণে শিবের পুজো দেওয়ার সময় আকন্দ বা ওই জাতীয় কোনো জংলি ফুল পরিবেশন করা হয়ে থাকে। ধুতরা, নীলকণ্ঠ ফুলেও করা হয়ে থাকে শিবের পূজা। তবে এগুলি ছাড়াও অনেক ধরনের সাদা ফুলও তার খুবই পছন্দের। মা কালী ভয়ঙ্কর দর্শন হলেও বাংলায় তিনি সর্বাধিক মান্যতা পান। সকল বাঙালির কাছে তার ভয়ঙ্কর মূর্তির পিছনে লুকিয়ে রয়েছে শান্ত স্নিগ্ধ রূপিণী মাতৃরূপ। জগৎ প্রসবিনী এই দেবীর পছন্দের রং হলো লাল। তাই তাকে সন্তুষ্ট করতে রক্তমুখী জবা বা রাঙা জবাই যথেষ্ট। পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসার জন্য পূজিতা হন মা লক্ষ্মী। আদ্যাশক্তির একাংশ দেবী লক্ষ্মীর সবচেয়ে পছন্দের ফুল হলো পদ্ম ও জয়ন্তী। মা লক্ষ্মীর পুজোয় তাই পদ্ম ফুল বা জয়ন্তী পরিবেশনা করা হয়। পদ্ম ফুলের পাশাপাশি লাল রঙও মা লক্ষ্মী খুবই পছন্দ করেন। এছাড়াও বিভিন্ন স্থানে তার পুজোয় তিল ফুল ও ঝুমকো জবাও অর্পণ করা হয়। তবে পদ্ম ফুল না পেলে তাকে গোলাপ ফুল বা যে কোনো লাল রঙের ফুল দিয়ে পুজো করতে হয়। কিন্তু ভুলেও সাদা ফুল লক্ষ্মী পুজোয় দেওয়া উচিত নয়, কারণ দেবী বিষ্ণুপ্রিয়া সাদা ফুল একদমই পছন্দ করে না। এছাড়াও কাসর ধ্বনি, ঘণ্টার ধ্বনি ও অপরিচ্ছন্ন ঘর বাড়িতে রয়েছেন তার অপছন্দের তালিকায়। এবারে আসা যাক বিদ্যার দেবী মা সরস্বতী। বিদ্যার দেবীর পছন্দের রং হলো হলুদ। তাই দেবী সরস্বতী পূজা করার সময় হলুদ পোশাক পরে, হলুদ ফুল দিয়ে তার আরতি করতে হয়। বাঙালি সমাজে তার পূজায় বহুল প্রচারিত ফুল হলো গাঁদা। আসলে হলুদের সঙ্গে মায়ের যোগ খুবই নিবিড়। সেই কারণে সরস্বতী পুজোর দিন সবাই হলুদ ঘেঁষা জামা কাপড় পরে থাকে। এছাড়াও আমপল্লব ও মুকুল পাতা সরস্বতীর অত্যন্ত প্রিয়। দেবী হলেও মর্তধামে ঘরের মেয়েটি হয়ে পূজিতা হন মা দুর্গা। শ্বশুরগৃহ থেকে পিতৃলয়ে আসার তিথিতে সমগ্র বঙ্গদেশ ভেসে যায় উচ্ছ্বাসের জোয়ারে। মা দুর্গার প্রিয় ফুলের তালিকায় রয়েছে শিউলি ও পদ্ম। শিউলি ফুলকে বলা হয় মা দুর্গার মর্তে আগমনের সংবাদ। এছাড়াও রামচন্দ্রের অকাল বোধনের রীতি অনুসারে তার পূজায় একশো আটটি পদ্ম ফুল দেওয়ার বাধ্যতামূলক রয়েছে। তবে দেবী দুর্গার বাসন্তী রূপে পূজা করার সময় প্রয়োজন আট রকমের লাল ফুল। শুদ্ধতা, পবিত্রতা ও সমৃদ্ধির প্রতীক গজানন গণেশ। গণেশ ঠাকুরের পছন্দ অনেকটা মা লক্ষ্মীর মতো। তিনি লাল রং অত্যন্ত ভালোবাসেন, এই কারণে তার পূজায় লাল ফুল আবশ্যকতা। এছাড়াও সিঁদুর ও ময়ূরের পেখম বিঘ্নহর্তা গণেশের অন্যতম পছন্দের বস্তু।